মানব জগতে এই যে দেখছেন, মানব জগতের দুটি জাতি, এই যে হচ্ছে নারী জাতি, এর পাশে আছে আমারই বৃদ্ধ স্বামী। নমস্কার নমস্কার। বলে অনেক বয়স হয়ে গেল তো, এই বয়সে এই মঞ্চে আসতে পেরেছি, তার জন্যে আমার অনেক অনেক গর্ব। আর আমার স্ত্রী আমাকে স্বাক্ষর উত্তর পর্বে, জেলার ও রাজ্যের গর্বে আমাকে স্বাক্ষর উত্তর করে তুলেছিল। তাই তো তাই তো আমি এই মঞ্চে আসতে পেরেছি। বড় সৌভাগ্য, বড় সৌভাগ্য, বড় সৌভাগ্য, বড় সৌভাগ্য। বলে হ্যাঁ গা, তুমি কীরকম লোক গো? হ্যাঁ, এই দেখো না, এই দেখো তিন দিন ধরে এর আরও উৎসব হচ্ছে, কত বিভিন্ন সাংস্কৃতিক শিল্পকলা আসছে, কত ভালো ভালো জ্ঞানী গুণীজন শিল্পীরা থাকবে, তাদের সঙ্গে আলাপ পরিচয় হবে, বাউল গান শুনবে, কত কি অনুষ্ঠান হবে। তাই চলো না, তুমি কি গো, তুমি কি ঘরে বসে থাকবে? ঘরে বসে বসে খাবে আর ঘুমোবে? চলো না, চলো একটু মঞ্চে যাই, একটু অনুষ্ঠান, ভালো ভালো অনুষ্ঠান দেখে আসি। তুমি কর্ম করে ভোজনে দেবে, ভাত খাও পাঁচ কেজি চালের কেজি, এ আমি কোত্থেকে জোগাই, কোত্থেকে পাই? কথাই বলে নীতি নেই গায়কে, নীতি লোকে সুদেকে। রোজ অভাব থাকে, কেউ দিতে পারে, কেউ দিতে পারে না, তবু দিয়েছে, দিচ্ছে আমাদের সরকার, আমাদের এখন প্রতি মাসে মাসে দু বছর ধরে দিচ্ছে। তাহলে এই যে কম সৌভাগ্যের কথা। তাই বলে চলো, চলো না, তুমি চলো, তুমি কে গো, তোমাকে নিয়ে আমি কিন্তু বাইরে ঘুরতে পারবো না, আর তোমাকে নিয়ে আমি সংসারও করতে পারবো না। তুমি খালি বসে বসে খাবে আর আমার সঙ্গে ঝগড়াটা অশান্তি করবে। মানুষ কি বলে জানো? হ্যাঁ, বুড়ো হলে ভীমরতি হয়েছে, তাই তোমারও ভীমরতি হয়েছে। তাই বলে তোমাকে নিয়ে আমি সংসার করতে পারবো না, তোমাকে ডিভোর্স করে দেবো, তুমি মরো, তুমি মরো। তারপর আমি এই জয়দেবে একা একটা ভালো ইয়াং ছেলে দেখে লাভ ম্যারেজ করবো, তবু তোমাকে নিয়ে ঘর সংসার করবো না বাবু, তুমি মরো। হে মা কালী, নদীর দুধার খায়, এক ধার কেন খায় না? ওই বৃদ্ধ স্বামীকে নিয়ে সংসার করতে পারবো না, তুমি মরো, আমি হাঁপ ছেড়ে বাঁচি, তুমি মরো, আমি হাঁপ ছেড়ে বাঁচি। হরি বল, হরি বল, হরি বল, জয় গুরু হরি গুরু গুরু হরি, জয় রাধা মাধব। বলে হ্যাঁ, এই যে এই এত জ্ঞানী গুণী ভালো দর্শক মণ্ডলীর সামনে আমাকে গালাগালি করতে মঞ্চে নিয়ে এলে, হ্যাঁ আমাকে গালাগালি করতে মঞ্চে নিয়ে তুমি কিরকম সতী সাধ্যি গো? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইলাম, মিছে মায় বদ্ধ বৃক্ষ সম হইলাম। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারে পক্ষ বাসা করে। তাই আমি আমি এই স্বাক্ষর উত্তর পর্বে জেলার রাজ্যের গর্বে আমি তোমার কাছে স্বাক্ষর হয়েছি, নিরক্ষর থেকে স্বাক্ষর হয়েছি, সত্য কথা। কিন্তু গালাগালি করো না বাবু, এই বৃদ্ধ স্বামীকে কি গালাগালি করতে আছে? গাল দিতে নেই। তোমরা সতী নারী, সতী নারী কি গালাগালি কয়? কেমন সতী নারী? তারা খুঁজেছিল পতি, সেই সতী হচ্ছে বেহুলা সতী, সাবিত্রী সতী, আর যার সহযোগিতায় গীত গোবিন্দ রচনা হয়েছিল সেই পদ্মাবতী। তুমি কিরকম সতী গো? তাই বলে তোমাকে নিয়ে আর আমি কিন্তু সংসার আমিও করতে চাই না, আমিও কিন্তু তোমাকে সংসার করতে চাই না। কথাই বলে বলবুতে ভরসা, চল্লিশ চল্লিশ ভরসা, এখন তো আমার চার গুণি ভরসা। তাহলে এই বয়সে আর কি তোমার মতো স্ত্রীকে নিয়ে ঘর সংসার করা চলে? না না না, আমি কিন্তু কি করবো জানো? এই তোমার গালাগালি শুনলে আমি কি করবো জানো? ওই দেখো কারেন্টের লাইটগুলো জ্বলছে, ওই কারেন্টে হাত দিয়ে আমি ফরেন্টে চলে যাবো, তবু তোমার ওই গালাগালি শুনতে পারবো না বাবু। তুমি ভালোই বলো আর মন্দই বলো, তুমি আমাকে ভালোই বলো আর মন। হরি বল, হরি বল, জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব, রাধা গোবিন্দ বল, একবার বৃন্দাবন চলো। হরি বল, হরি বল। পাতা পড়ে কলি হাসে, এমনি দিন সকলের আসে। হরি বল।
হরিবল হরিবল, জয় গুরু জয় গুরু, হরিবল হরিবল হরিবল, জয় গুরু জয় গুরু। না না, আমি তোমাকে গালাগালিও দেবো না, আর তোমাকে কিচ্ছু বলবো না। তুমি নিজের মতো করে ভালো করে থাকো, তাহলে খুব ভালো লাগবে। স্বামী স্ত্রী সংসার সুখের সংসার, এই সুখের সংসার সুখের সংসার সুখের হয় রমণের গুণে, রমণীর সুন্দর হয় সতীর্থ রক্ষণে। তাই সংসার সুখে হোক, সংসার সুখের হোক। তাই আমি তোমাকে গালাগালি করবো না। তুমি বলো, ওই যে আমি তোমাকে বলেছি না, সাক্ষরোত্তর পর্বে শিখিয়েছি, তাই বলে তোমাকে কি আমি গাল দিয়েছি? না গো না, আমি কি বলেছিলাম? I love you, I love you, তোমায় খুব ভালোবাসি গো, খুব ভালোবাসি। তোমাকে গালাগালি করতে নেই, প্রতি পরম গুরু বাঞ্ছা কল্প কোনোদিন গালাগালি করতে নেই, তাই বলি তো গালাগালি করি নেই। আমি যখন এই শিল্পকলা নিয়ে উনিশশো পঁচাশি সালে ভারত উৎসব হয়েছিল ওয়াশিংটন আমেরিকায়, দু মাস ধরে হয়েছিল। সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেখানে আমার শিল্পকলার স্থান হয়েছিল। শিক্ষা আমাদের দরকার, শিক্ষা আমাদের প্রয়োজন, যতদিন বাঁচি ততদিন শিখি। তাই বলে সেখানে কীভাবে বলতাম, সেখানে বলতাম hello, good evening, this is one side young ladies wife, this is one side young lady wife. Hello, this is one side old man husband. West Bengal, Calcutta, Bolpur, Santiniketan, Kavi Guru Rabi Thakur. My name is Subal Das Bairagya, village Kulia, post Bangachatra, district Birbhum, P S Nanu. Husband and wife, I am also tata. Hello, my darling, nothing, my darling, nothing. আমি লেখাপড়া শিখেছি বুড়ো বয়সে, তাই তো ঘুরেছি দেশ বিদেশে। লেখাপড়া শিখেছি বুড়ো বয়সে। শিক্ষার কত মান সম্মান, শিক্ষাতে দেবে আলোর সন্ধান। শিক্ষার কত মান সম্মান, শিক্ষাতে দেবে আলোর সন্ধান। শিক্ষা না হলে কেমন বেড়াবো দেশে দেশে। লেখাপড়া শিখেছি বুড়ো বয়সে। বহুরূপী সুবল ভেবে বলে, এবার ঠাকুর স্থান দাও তোমার চরণ তলে।
গুরুজনদের প্রণাম, অন্যান্যদের নমস্কার, ছোটদের প্রীতি ভালোবাসা জানাই। উদ্দেশ্যে লেখাপড়া শিখেছি বুড়ো বয়সে, তাই তো ঘুরেছি দেশ বিদেশে, লেখাপড়া শিখেছি বুড়ো বয়সে।